রে ছেলে দেরি হয়ে গেল, রাত লেগে যাবে হেনি, বহু দূরের রাস্তা, আবার নতুন করে ভর্তি করতে হবে, ভালোই ঝামেলা। এক রুটি কবার যে ছিঁড়ে খাইছে রে এরা, কিছু বুঝতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, এক মুরগি তিন চারবার করে বলে জবাই করছে, আমার গতি কিন্তু তাই হয়ে গেছে। কি করব, দিয়েছি যখন শিকার করতেই হবে।
কি ফুলের গাছ?
ঝটপটি ফুলের নাম।
হ্যাঁ বদমাহি
এই
ওই আমরা না।
না, কথা ঠিক আছে, মা ভাগ্নে যেখানে বিপদ নাই সেখানে।
ভাগ্নেতে হাত ধরে টানতে লাগতো না। দুসার গলা ধরে খেলা দেখে মাথা খারাপ।
হ্যাঁ,
তুমিও আসবে, আবার এরাও আসবে, তখন আবার দেখা হবে।
যত বিপদ আছে দেখবো হনি।